আজকে ছিল এই কেক দুইটার অর্ডার। চলেন তবে দেখি, কাজটা আমি শুরু করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে আমি কেক দুইটাকে রেডি করে নিচ্ছিলাম, আর সাথে ছিল রান্নাবান্না অনেক কাজ। তো এই কেকটা আমি প্রথমে ক্রিম কোট করে রেখে দিয়েছি, আর এই কেকটাকে ডেকোরেশন করছি। তো ডেকোরেশন করার পরে অর্ধেক পর্যায়ে ফ্রিজে রাখতে হয়। কেকের সিস্টেম হচ্ছে ফ্রিজ থেকে বের করে করে ডিজাইনগুলি করতে হয়, তা না হলে ক্রিমগুলো নষ্ট হয়ে যায়, গলে গলে যায়। তাই আমি এটাকে ক্রিম ফ্রিজে রাখতেছিলাম আর ডিজাইন করতেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কেকটা। এই কেকটা ছিল আমার কাস্টমাইজ, মানে কাস্টমার আমাকে এভাবেই ডিজাইন করতে বলছে, তাই এটাকে আমি এইভাবেই করছি কাস্টমার যেভাবে চাইছে। কিন্তু ওই যে সাদা কেকটা, ওইটা কাস্টমার বলছে আপনার ইচ্ছা মতো করেন। তো আমি চিন্তা করলাম এটাকে কাঁচা ফুল দিয়ে ডেকোরেশন করলে কেমন হয়, সেটা আবার আমার ছাদ বাগানের ফুল, বাগান বিলাস দিয়ে ডেকোরেশন করলাম। এর আগে দেখছেন কাস্টমাররা অনেক সময় গোলাপ দিয়ে ডেকোরেশন করে দেওয়ার কথা বলছে, তো আমি ভাবলাম গোলাপ দিয়ে কেন, কেননা আমার বাগানের ফুল দিয়ে হবে। তো যেই বলা সেই কাজ, কাস্টমারকে আমি জিজ্ঞেস করলাম যে এভাবে হলে কি আপনার কোনো আপত্তি আছে? সে বললো যে না, কোনো আপত্তি নাই, আপনার পছন্দ মতো করে দেন, সুন্দর হলেই হয়েছে। তো এই যে আমি ছাদ বাগানের ফুল দিয়ে ডেকোরেশন কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো কাস্টমার আমাকে সুন্দর একটা রিভিউ দিছে, তার কিন্তু খুব পছন্দ হয়েছে। সে আমাকে বলছে যে আপনার আইডিয়াটা খুব ভালো, দারুণ একটা ইউনিক আইডিয়া, যে গাছের ফুল দিয়ে কেন না কেকটা সাজিয়ে ফেললাম, তাই না? তো যাই হোক, আর আমি যখন কেক বানাই তখন কিন্তু আমার চারপাশটা অনেক মেসি হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, টেবিলটা অনেক আওলা ঝাওলা হয়ে থাকে। তো এটাতে আপনারা কিছু মনে করবেন না, একদম নিজের মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে শেয়ার করে দিবেন। আর এই কেকটার মধ্যে আমি ক্রিম দিয়ে ফুল বানায় তারপরে লাগাইতে হয়েছে, তো সেটা এখন শেষ করে নিচ্ছিলাম। ওই যে বললাম বারবার ফ্রিজে রেখে কাজ করতে হচ্ছে, তো এই আর কি। এখন আমি এটাও, এই ডিজাইনটা কিন্তু এর আগে আমি একবার করছি, সেই ডিজাইনটা দেখেই কাস্টমার আমাকে এই ডিজাইনটার কথা বলছে। তো এই যে দুইটা কেকই রেডি, এখন আমি ডেলিভারি দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। বক্স টক্সগুলো রেডি করে নিচ্ছিলাম। আসলে এই কাজে আমাকে সবাই বাসার হেল্প করে, তা না হলে কিন্তু করা অনেকই ইম্পসিবল হয়ে যেত। তো ফুল অনেকগুলো ভরে দিচ্ছিলাম। কেমন হয়েছে ডিজাইনটা বলেন তো? যাই হোক, সর্বোপরি একদম শেষ ফুলটা বসিয়ে দিলাম কেকের উপরে। আর এই যে এখন পাতা দিয়ে দিব সাদা ক্রিম দিয়ে। আসলে ওই যে বললাম অনেকে আছে বেশি ডিপ কালার চায়, আবার অনেকেই আছে খুব লাইট কালার চায়। আমার কাছেও কিন্তু লাইট কালার খুব বেশি পছন্দ। আর এই যে একটা ডেকোরেশন বসায় দিলাম কেকের গায়ে, ব্যাস আমার দুইটা কেকই রেডি। এখন ডেলিভারি করার পালা। তো এই যে ডেলিভারির জন্য আমি বক্সগুলো রেডি করে নিয়েছি, আগেই বললাম। আর এই যে বাইরে এনে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, বক্সে ভরে দিলাম। আর এখন চলে যাবে কেকগুলো যার যার গন্তব্যে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আবারও বলছি, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।